উজু করতে গেলে মসজিদের কল যে একটা সাইরা দিছে, মনে হইতাছে জীবন হ্যাঁ ডিপ টেবিল সাইরা দিছে। এই বিয়ে একটা মাসালা শুনে যাও, মসজিদের পানি অপচয় করা হারাম, নিজের পানি নিজের বাড়ির পানি অপচয় করা মাকরুহ, নিজের বাড়ির পানি অপচয় করা মাকরুহ, মসজিদের পানি অপচয় করা হারাম, হারাম, হারাম। জেনে রাখো, যদি কেউ মসজিদের পানি অপচয় করো তোমাকে তওবা করতে হবে, কারণ মসজিদের মধ্যে আল্লাহর ঘরের পানি সারা দশজনের টাকার বিনিময় এখানে বিদ্যুৎ দিয়া পানি ওঠানো হয়। তোমার জরুরত ছিল এক বদনা পানি, তুমি ছেড়ে দিলা বিশ বদনা পানি, উনিশ বদনা পানি, তুমি সমস্ত এলাকাবাসীর কাছে রেডি হয়ে গেছো, ঠিক না বেটি? মাসালা শিক্ষা রাখে। অনেকে দেখবেন মসজিদে গিয়া জুতা ধুইতাছে, জুতা ধুইতাছে, সারা রাস্তা কাদা বাইরাইছে, মসজিদের কল ছাইরা গিয়া জুতারে মরাই মরাই ধুইতাছে। গাদার ঘরের গাদা তুই বাড়ির টেনে দুই আইবি, মসজিদের কল দুধ দুসকা। অসুবিধা হইতাছে আপনারা, অক্ষরটা কইতাম না। তুই কাদা দিবি তোর বাড়ি গিয়া, মসজিদে পানি ছাড়স কা, মসজিদের বিদ্যুৎ খাইতেছে, এই টাকা দেয় কা, কেনা দেয়? তো দিতাছে দশ জনে, তুই একলা ফালাস কা পানি?
আরামি আরামি।